Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি নতুন রিক্রুটমেন্ট বেরোয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ Department of Health and Family Welfare সমিতির তরফ থেকে একটি নতুন রিক্রুটমেন্ট বেরোয়েছে। এই যে নোটিফিকেশনটি বেরিয়েছে, এই নোটিফিকেশনটি তোমাদের যে আসানসোল পশ্চিম বর্ধমান তোমরা পিনটা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত email I D and phone number দেওয়া রয়েছে, বাকি তোমাদের মেমো নাম্বারটাও এখানে উল্লেখ করা রয়েছে এবং ডেট অফ পাবলিকেশন তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ এগারো দু হাজার চব্বিশ রয়েছে। আর এখানে তোমাদের যে রিক্রুটমেন্ট নোটিশ রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, District Health Family Welfare Samiti Paschim Bardhaman will engage personnel for the position as stated below under AYUSH. তো তোমাদের যে পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার মানে District Health and Family Welfare সমিতি রয়েছে, সেখানে কিন্তু তোমাদের আয়ুষের জন্য পজিশন ফাঁকা রয়েছে, সেই পজিশনে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা ডিপার্টমেন্টটা দেখতেই পাচ্ছ Health and Family Welfare Government of West Bengal. এটা কিন্তু পিওরলি তোমাদের যে কন্ট্রাক্ট অ্যান্ড টেম্পোরারি বেসিস তোমরা যেটাই বলো না কেন সেই বেসিসেই নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে অনলাইন অ্যাপ্লাই করার কথা বলা হয়েছে। যাই হোক, এখানে তোমাদের ডেটটা দেখতে পাচ্ছ সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ। এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশনটি চালু হয়ে যাবে এবং তোমাদের বাকি সমস্ত ডিটেলস তোমরা এরপর দেখতে পেয়ে যাচ্ছ। এখানে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে ইয়োগা ইনস্ট্রাক্টর আয়ুষ মেল। তো এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট এবং এরপরে যেটা রয়েছে সেটা ফিমেল ক্যান্ডিডেট। তো যাই হোক, এখানে তোমাদের যে ভ্যাকেন্সির সংখ্যা দেখতে পাচ্ছ বারো জন পুরুষ এখানে নিয়োগ করা হচ্ছে। যাই হোক, এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের সমস্ত ভাগগুলো দেওয়া রয়েছে। প্লেস অফ পোস্টিং রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এনি আয়ুষ যে এইচ ডাব্লিউ সি রয়েছে পশ্চিম বর্ধমানের মধ্যে, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে, সেখানে কিন্তু তোমাদের নিয়োগ হতে পারে। মানে অল ওভার যে পশ্চিম বর্ধমান রয়েছে সেখানে তোমাদের নিয়োগটা হতে পারে। আর এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হিসেবে তোমাদের যে সেকেন্ডারি বা মাধ্যমিক তোমরা যেটাই বলো না কেন সেই মাধ্যমিক সার্টিফিকেট এবং তোমাদের যদি ডিপ্লোমা ইন যোগা এফিলিয়েটেড থাকে বাই ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল রয়েছো। আর এখানে তোমাদের আরেকটা জিনিস বলা রয়েছে, the candidate must be registered with W B C Y N. তো এই যে W B C Y N রয়েছে এখানে কিন্তু তোমাদের অবশ্যই রেজিস্টার্ড থাকতে হবে। অ্যান্ড এখানে তোমাদের আরেকটা জিনিস বলা রয়েছে যে candidate must be a permanent resident of West Bengal. তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হিসেবে। অ্যান্ড তোমাদের এজ তোমরা দেখতে পাচ্ছ এক এক দু হাজার চব্বিশ হিসেবে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম যেটা এজ লিমিট দেওয়া রয়েছে চল্লিশ বছর এবং তোমাদের রিল্যাক্সেশন তোমরা গভর্নমেন্ট যে নর্মস রয়েছে বা গাইডলাইন্স রয়েছে সেই অনুযায়ী পেয়ে থাকবে। এরপর তোমাদের যে মান্থলি রেমুনারেশন বলতে পারো সেটা, তো এখানে তোমাদের মেলদের ক্ষেত্রে আট হাজার পার মান্থ তোমাদের রেমুনারেশনটা দেওয়া হবে। এখানে তোমাদের বত্রিশটি সেশন হিসেবে আড়াইশো টাকা পার সেশনে তোমরা পেয়ে থাকবে। তো এখানে তোমাদের কিন্তু এটা অবশ্যই টেম্পোরারি বেশি, এখানে কোনো রকমের পার্মানেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে না। এরপরে তোমাদের যে সিরিয়াল নাম্বার টু দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের যে মহিলা ইনস্ট্রাক্টর রয়েছে আয়ুষ ফিমেল, তাদের জন্য নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের ফিমেলের মানে মহিলাদের ক্ষেত্রে বারোটি পজিশন রয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। এরপর তোমাদের পোস্টিংটা এখানে সেম রয়েছে, তোমাদের পশ্চিম বর্ধমানের যে কোনো এরিয়াতে পড়তে পারে, মানে পশ্চিম বর্ধমানের সমস্ত ডিস্ট্রিক্ট জুড়ে যে যে কোনো আয়ুষ সেন্টারগুলো রয়েছে সেখানে তোমাদের পোস্টিং হতে পারে। অ্যান্ড তোমাদের যে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া রয়েছে সেটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ, মাধ্যমিক বা সেকেন্ডারি এক্সাম তোমাদের কোয়ালিফাই করলে কিন্তু হয়ে থাকবে। অ্যান্ড তোমাদের ডিপ্লোমা ইন যোগা অ্যাফিলিয়েটেড থাকতে হবে West Bengal Council of Yoga and Naturopathy. তো এটা কিন্তু short form W B C Y N. আর এখানে তোমাদের যেটা আগেই বললাম W B C Y N A তোমাদের অবশ্যই রেজিস্টার্ড থাকতে হবে এবং তোমাদের অবশ্যই কিন্তু এই যে permanent resident of West Bengal হতে হবে। এজটা এখানেও কিন্তু তোমাদের সেম রয়েছে এক এক দু হাজার চব্বিশ হিসেবে ম্যাক্সিমাম চল্লিশ বছর এজ তোমাদের রয়ে থাকবে অ্যান্ড এক এক দু হাজার চব্বিশ হিসেবেই কিন্তু তোমাদের রিল্যাক্সেশনটা দেওয়া হবে। আর বাকি তোমাদের যে মহিলা রেমুনারেশন রয়েছে মান্থলি সেটা তোমরা দেখতে পাচ্ছ পাঁচ হাজার টাকা রয়েছে মান্থলি রেমুনারেশন। এখানে তোমাদের মহিলাদের ক্ষেত্রে কুড়িটি সেশন মানে একটু কমই রয়েছে, এখানে প্রত্যেকটি সেশনে আড়াইশো টাকা ফি পেমেন্ট করা হবে। এরপর তোমাদের বাকি ডিটেলসগুলো দেখবো। তো এরপর তোমাদের যে স্কেল অফ স্কোরিং রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে পজিশনসগুলো দেওয়া রয়েছে। তো একটি তোমাদের পজিশন মহিলা এবং পুরুষ। তো যাই হোক, এখানে তোমাদের পার্টিকুলার্স যে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটির ক্ষেত্রে এখানে আলাদা আলাদা মার্কস রয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে এখানে পনেরো মার্কস অ্যান্ড তোমাদের ডিপ্লোমা ইন যোগা থাকলে বা যে কোনো ডিগ্রি থাকলে সেই হিসেবে তোমাদের পনেরো মার্কস। তারপরে তোমাদের যে ডেমনস্ট্রেশন রয়েছে মানে তোমাদের কিন্তু একটা ডেমনস্ট্রেশন দিতে হবে, তো সেই বেসিসে তোমাদের দশ মার্কস, ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমাদের দশ মার্কস তোমরা পেয়ে থাকবে। এইভাবে কিন্তু টোটাল তোমাদের পঞ্চাশ মার্কসের একটা যে তোমরা টেস্ট বলতে পারো সেই টেস্টটা হয়ে থাকবে। আর বাকি তোমাদের মানে রিমার্কসগুলো দেওয়া রয়েছে। এরপর এখানে মোড অফ সিলেকশন দেখতে পাচ্ছ। তো এখানে বলা রয়েছে selection will be made on the basis of marks obtained in academic qualification. তো একাডেমিক কোয়ালিফিকেশন অ্যান্ড ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউ যে রয়েছে সেই সমস্ত কিছু মিলেই কিন্তু তোমাদের যে শর্ট লিস্ট সেটা করা হবে। আর বাকি এরপর তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে সেগুলো বলা রয়েছে। তো এটা আগেই বলে দিলাম যে তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, সেটা কিন্তু কোনো রকম ছাড় পাবে না এবং তোমাদের কিন্তু অবশ্যই যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা কিন্তু জানতে হবে। তো এরপর বাকি ডিটেলসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, যেমন এখানে তোমাদের ইনক্রিজ বা ডিক্রিজ হতে পারে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা। আর এখানে তোমাদের অবশ্যই কিন্তু অনলাইন মোডেই অ্যাপ্লাইটি করতে হবে। বাকি আদার্স ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা অন্য কোথাও কাজ করে থাকতেছো সরকারি বা বেসরকারি সংস্থায়, সেখানে কিন্তু তোমাদের এনওসি যে সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটও লাগবে অ্যান্ড তোমাদের বাকি ডকুমেন্টগুলো সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের রিল্যাক্সেশন তোমরা পেয়ে থাকবে অ্যান্ড তোমাদের যে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা করতে হবে। আর এটা কিন্তু স্টার্ট হচ্ছে সাতাশ নভেম্বর থেকে, মানে অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। অ্যান্ড লাস্ট ডেট যে রেজিস্ট্রেশনের রয়েছে বা অনলাইন ফি পেমেন্টের সেটা তোমরা দেখতে পাচ্ছ তেরো বারো দু হাজার চব্বিশ রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ last date of online submission মানে অ্যাপ্লিকেশন সাবমিশনের যে ফাইনাল লাস্ট ডেট সেটা তোমরা দেখতে পাচ্ছ সতেরো বারো দু হাজার চব্বিশ, মানে তোমাদের হাতে কিন্তু সময় রয়েছে। যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই ফর্মটি ফিল আপ করে যে সমস্ত ভেরিফিকেশন সেই কোয়ালিফিকেশন করেই কিন্তু তোমরা এই কাজের জন্য নিয়োগ হতে পারো। তো আশা করছি তোমাদের অনেকেই এই কাজটি করতে চাও। তো যারা যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করে ফেলবে এবং তোমাদের যে এই ওয়েবসাইটটি রয়েছে W W W dot W B health dot gov dot in. এই ওয়েবসাইটটি কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট রাখতে হবে। এখানে তোমাদের সমস্ত রকমের যে এক্সট্রা নোটিফিকেশন যদি হয়ে থাকে সেগুলো তোমরা পেয়ে থাকবে। আর এখানে কিন্তু তোমাদের যে অবশ্যই হার্ড কপি রয়েছে বা প্রিন্ট আউট অনলাইন রেজিস্ট্রেশনের, সেটা ডাউনলোড করে রাখতে হবে। এখানে ওয়েবসাইটটি তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তারপর এখানে বলা রয়েছে অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে একশো টাকা অ্যান্ড পঞ্চাশ টাকা তোমাদের যে রিজার্ভ ক্যাটাগরি রয়েছে এসসি এসটি ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু অনলাইনে এটা পে করতে হবে। এটা কিন্তু অবশ্যই তোমাদের নন রিফান্ডেবল পে রয়েছে। আর বাকি এখানে নিচে তোমাদের আরও যে ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে সেই বিষয়ে এখানে বলা রয়েছে। অ্যান্ড তোমাদের যে অনলাইন রেজিস্ট্রেশন আর ডাউনলোডের লিঙ্ক তোমরা এটা দেখতে পেয়ে যাচ্ছ, এটা আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আর তেমন কিছু নেই, এগুলো যদি তোমরা চাও তাহলে অবশ্যই ভিডিওটি পোস্ট করে দেখে নিতে পারো। তো এরপর এখানে তোমাদের যে সেক্রেটারির সিগনেচার রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল ভিডিও আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তো যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই ফর্মটি ফিল আপ করে রাখতে পারো। এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।